হাদি, অর্থাৎ যাদের নেতৃত্বে, অন্ততপক্ষে মাঠের নেতৃত্বে যাদেরকে আমরা দেখেছি 24শে জুলাই আগস্টে যে সহিংসতা হত্যাকাণ্ডগুলো ঘটেছে, যেভাবে একটি সরকারকে উৎখাত করা হয়েছে, সেই আন্দোলনের যে হাদি, তিনি গুলিবিদ্ধ হয়েছেন দুদিন আগে। তিনি এখন মুমূর্ষু অবস্থায় আছেন, আশঙ্কাজনক অবস্থায় আছেন। তার পরিণতি কি হয় সেটি চিকিৎসকরাই ভালো বলতে পারবেন, কিন্তু কেন কিভাবে তিনি গুলিবিদ্ধ হলেন এটি নিয়ে নানাভাবে আলাপ আলোচনা ঝড় বইছে এবং কে তাকে গুলি করেছেন, তার পরিচয়, তার ছবি, সেগুলো নিয়ে পোস্টমর্টম চলছে। আর আরো গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, যিনি বা যে তাকে গুলি করেছে বলে আলোচনা চলছে, সেই ব্যক্তিটিকে এই হাদির সঙ্গেই দেখা গেছে। হাদির সঙ্গে তার ওঠা বসা, জানা শোনা এবং ঘটনার কিছুক্ষণ আগেও একই জায়গায় তারা ছিলেন, তাদেরকে দেখা গেছে এবং তখন মুখোশ পরা ছিলেন, অর্থাৎ মাস্ক ব্যবহার করছিলেন। এই বিষয়গুলো নিয়ে মেইন স্ট্রিমের মিডিয়াতে, পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ঝড় চলছে, সেগুলো আমি গত দুদিন ধরে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করছিলাম। ফলে আমি এই ইস্যু নিয়ে অন্ততপক্ষে নিজে কোনো কথা বলিনি, কিন্তু এই দুদিন ধরে বিশ্লেষণ করে বিভিন্ন জনের সামাজিক অভিমত, প্রতিক্রিয়া এবং তদন্তের জায়গাগুলোতে মেইন স্ট্রিমের নিউজগুলো সবগুলো আমি পর্যবেক্ষণ করেছি। ছবিগুলো খুব খুঁটিয়ে খুঁটিয়ে আমার পক্ষে যতটা দেখা সম্ভব হয়েছে আমি করেছি। এইখানে যে ঘটনাটি ঘটেছে, তিনি যে গুলির শিকার হয়েছেন, এটি নিয়ে কোনো বিভ্রান্তির সুযোগ নেই। তিনি গুলিবিদ্ধ হয়েছেন, আহত হয়েছেন, তার মাথায় গুলি লেগেছে। এখন যাকে বলা হচ্ছে যে ঘাতক হিসেবে, তিনি তো তার সঙ্গেই ছিলেন। আমি কিন্তু আমার নিজের জায়গা থেকে যে কথাটুকু বলছি সেটি আমি আবার বলছি, সবকিছু বিশ্লেষণ করে দেখে শুনে আমার কাছে যেই জিনিসটি মনে হচ্ছে সেটি আমি বলছি। আমার কাছে কিন্তু যদি একটি প্রশ্ন উঠে আসে, এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও আমি এই প্রশ্নটি দেখেছি, যার সারমর্ম দাঁড়াচ্ছে, এটি কি কোনো পরিকল্পিত ভিন্ন কোনো গ্রুপের পরিকল্পিত আক্রমণ, হাদিকে হত্যার জন্য গুলি করা হয়েছিল, সেটি বিএনপির লোকজন করেছে নাকি জামাতের লোকজন করেছে নাকি এনসিপির লোকজন করেছে, আবার আওয়ামী লীগের কথাও বলা হচ্ছে, ঘাতকের পরিচয় দেওয়া হচ্ছে সাবেক ছাত্রলীগ ইত্যাদি সবই। আবার সাদিক কায়েম, যিনিও সাবেক ছাত্রলীগের নেতা, তিনিও ডাক দিয়েছেন গণ অভ্যুত্থান করবেন আরেকটি, বহু কিছু। কিন্তু এসবের মধ্যে বারবার যদি আপনারা ছবিটি একটু মিলিয়ে দেখেন, ছবিতে ঘটনার আগে যখন হাদির সঙ্গে এই ঘাতককে, কথিত ঘাতককে, এখনো নিশ্চিত না, ফলে কথিত ঘাতককে যে দেখা যাচ্ছে সেটিও যদি আপনারা একটু মিলিয়ে দেখেন, আমি আমার এই লাইভের সময় আমি এগুলো নিয়ে আসলাম না বা দেখালাম না এই কারণে যে সময় নষ্ট হবে। আপনাদের সবার হাতে মোবাইল আছে, আপনারা চাইলেই দেখতে পারবেন, মিলিয়ে নিতে পারবেন, নিজেদের মতো করে বিশ্লেষণ করার সুযোগ পাবেন। সবকিছু মিলিয়ে ওই যে প্রশ্নের কথা বললাম, সেই প্রশ্নটি হচ্ছে, তাহলে কি হাদি, যিনি ইনকিলাব মঞ্চের সমন্বয়কারী, আহ্বায়ক বা সভাপতি যাই বলি নেতা, তিনি কি নিজেই এই ঘাতককে ভাড়া করেছিলেন? কেন? তিনি একটি নাটক সাজাতে চেয়েছিলেন কিনা, এই প্রশ্নটি এর মধ্যে নিহিত আছে। এমন কি হতে পারে যে তিনি এই ঘাতককে এমনভাবে নির্দেশ দিয়েছিলেন তার আশপাশ দিয়ে গুলি চলে যাবে, যেটি তিনি তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের আগাম একটি নোটিশ দিতে পারেন, জাতিকে মানুষকে দেখাতে পারেন যে প্রতিদ্বন্দ্বীরা তাকে হত্যার চেষ্টা করেছিল, তার গায়ে গুলি করার চেষ্টা করেছিল এবং তিনি অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন এবং তিনি নির্বাচনে বিজয়ের একটি মোক্ষম একটি আবহাওয়া তৈরি করতে পারবেন। এই কথাটির কারণটি হচ্ছে, বাংলাদেশের ইতিহাসে আপনারা ইতিহাস ঘেঁটে দেখেন এরকম ঘটনা ঘটেছে। নিজে সাজিয়ে আক্রমণের শিকার হয়েছেন, নাটক করেছেন, মার খেয়েছেন, আশপাশ দিয়ে গুলি চলে গেছে, এরকম ঘটনা কিন্তু আমরা দেখেছি এবং ধরাও পড়েছে। আমি বারবার বলছি, ধরাও পড়েছে। ফলে এই অঙ্কটি একদম যে উড়িয়ে দেওয়ার মতো আমার কিন্তু তা মনে হয় না। দেখুন, গুলি কিন্তু মাত্র একটি গুলি লেগেছে, যদি এই ঘাতক অন্য কোনো গ্রুপের মাধ্যমে এই আক্রমণের শিকার হতেন, নিশ্চিতভাবেই একটি গুলি করে ঘাতক পালিয়ে যাওয়ার কথা নয়। আপনারা মাত্র কদিন আগে দেখেছেন কোথায় কোথায় গুলি হয়েছে। ঘাতকরা যখন গুলি করে, এই যে কয়েকদিন আগে একজন কোন এক যুবলীগের যুব দলের নেতাকে হত্যা করা হয়েছে, আপনারা দেখেছেন যে কতবার গুলি করেছে, নিশ্চিত করেছে, আবার সামনে এগিয়ে গিয়েও আবার গুলি করেছে, তারপরে মোটরসাইকেলে উঠে চলে গেছে। যত ঘটনা কোথাও কি দেখেছেন শুধু একটা গুলি করে চলে গেছে? আমার বিশ্লেষণটি হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে, আমি জানি না, আমি এখনো নিশ্চিত না, কিন্তু সবকিছু দেখে শুনে বুঝে আমার কাছে মনে হচ্ছে এই ঘাতককে আসলেই হাদি ভাড়া করেও থাকতে পারেন, যে তার আশপাশ দিয়ে একটি গুলি ছুড়ে চলে যাবেন এবং তিনি এটি দেখাবেন, মিডিয়াকে দেখাবেন যে তাকে হত্যার চেষ্টা করা হয়েছিল এবং তিনি নির্বাচনী একটি ফায়দা নেওয়ার চেষ্টা করলেও করে থাকতে পারেন। কিন্তু দুর্ঘটনাবশত বা যেই ঘাতকই হোক, তিনি তার কোনো অন্য কোনো মোটিভ থাকলেও কিংবা বা তিনি আসলে এইখানে আশপাশ দিয়ে, মাথার পাশ দিয়ে, কানের পাশ দিয়ে গুলি করে চলে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু গুলিটি দুর্ভাগ্যবশত মাথায় লেগে গেছে হাদির। সেই ক্ষেত্রে এটি এক ধরনের অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা। বা দুর্ঘটনা আমরা অনেক ঘটনায় দেখেছি না, যেমন পুলিশের অনেকে আছে বা বিভিন্ন সময় দেখেছি রিভলভার দিয়ে বা আগ্নেয়াস্ত্র দিয়ে অসতর্কতামূলক গুলি বেরিয়ে গেছে, নিজেই গুলিবিদ্ধ হয়েছেন, এরকম ঘটনা কিন্তু ঘটেছে। তো এই ঘটনাটি হাদির পাশে কিছুক্ষণ আগে যেভাবে এই কথিত ঘাতককে বসা দেখা গেছে, তিনি কেন মাস্ক ব্যবহার করলেন তখন? তিনি যদি অন্য কোনো গ্রুপ দ্বারা মোটিভেটেড হতেন কিংবা নির্দেশিত হতেন, মোতায়েনকৃত হতেন, তবে তো এই হাদিকে কত জায়গায় বসেই এই ঘাতক শুট করতে পারতেন, হত্যা করতে পারতেন, এত ঝুঁকি নেওয়া লাগতো না। ফিল্মি স্টাইলে যেভাবে রাস্তার মধ্যে হাদিকে গুলি করা হয়েছে, এটি তো অনেক রিস্কের ব্যাপার, অনেক ঝুঁকির ব্যাপার। তো এই ঝুঁকি কি তিনি নিতেন? যেহেতু তিনি তার পাশে ঘেঁষার সময় পেয়েছিলেন, এবং এমন না অফিসের মধ্যে, তিনি যখন অফিসে ছিলেন অফিসে অনেক লোকজন ছিল তাও না, তার আশেপাশে তিনি তো হয়তো একটু বাইরে কোথাও ডেকেই, যেহেতু মাস্ক পরা ছিলেন, বাইরে কোথাও ডেকে বা যে কোনো জায়গায় তিনি গুলি করে দিয়ে চলে যেতে পারতেন, তার জন্য আরো নিরাপদ ছিল চলে যাওয়া। কিন্তু এইভাবে সিনেমা স্টাইলে একদম মোটর সাইকেলে পাশ দিয়ে গুলি করে, আর মাত্র একটা গুলি, এই কথাটা কিন্তু আমি বারবার বলছি, মাত্র একটা গুলি করে চলে গেলেন। আর এর আগে পরে তিনি সুযোগ পেয়েও অন্য আড়ালে আবডালে তিনি গুলি করলেন না বা এই ঘটনাটি ঘটালেন না, যেই ঘাতক এই কাণ্ডটি করেছেন। ফলে আমার কাছে ওই প্রশ্নটি বারবার ঘুরে ফিরে আসছে আমার মনে, এবং এই জন্যই আমি এখন লাইভটি করছি। এটিও খতিয়ে দেখার দরকার কিনা যে হাদি নিজেই এই নির্বাচনকে কিংবা তার প্রতিদ্বন্দ্বী মির্জা আব্বাস বলি বা অন্যদেরকে ঘায়েল করা কিংবা নিজে নির্বাচনী একটি ফ্লো তৈরি করার জন্য তার পক্ষে সহানুভূতি আনার জন্য এই তার উপরে হামলা বা গুলির চেষ্টা, তাকে হত্যা চেষ্টার একটি নাটক সাজানোর চেষ্টা করতে গিয়েই নিজে আসলে দুর্ঘটনাবশত গুলিবিদ্ধ হয়ে পড়লেন কিনা, এই ভাবনাটি আপনারা যারা শুনছেন আপনাদের মাথায় একটু নিয়ে আপনারা একটু চিন্তা করলেও করতে পারেন। আর যারা তদন্ত কাজে আছেন যদি তারা চান এটি কিন্তু খতিয়ে দেখাও যেতে পারে। আর হাদি যদি সুস্থ হয়ে ওঠেন হয়তোবা তার মধ্য দিয়েও এরকম কিছু বের হয়ে আসতে পারে হয়তোবা। আমি বারবার এই শব্দটা ব্যবহার করছি আপনাদের জন্য। আমি এই চিন্তার খোরাকটি ঢুকিয়ে দিলাম আপনাদের মাথায়, আপনারা ভাবতে থাকুন। এবং এমন ঘটনা যেহেতু এর আগেও বহুবার বাংলাদেশের ইতিহাসে নির্বাচনের আগে অনেক প্রার্থীর ক্ষেত্রে এরকম আত্মঘাতী বিভিন্ন ঘটনা ঘটানো হয়েছে, সাজানো হয়েছিল, এই ঘটনাগুলো আছে। একদম উড়িয়ে দিয়ে বা গুজব বলে এটি এড়িয়ে যাওয়ার আসলে সুযোগ নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকের এই বাংলাদেশে নিরাপদে থাকুন। ধন্যবাদ।
আজকে যা বলতে যাচ্ছি তার সত্য মিথ্যা নির্ধারণ করবে সময়। কথাগুলো যদি মিথ্যা হয় তাহলে দেশ বেঁচে যাবে, বাঁচবেন বাংলাদেশের সাধারণ মানুষ। আর যদি সত্য হয় তাহলে বলতে দ্বিধা নেই, রাজনীতিতে ভয়ঙ্কর ভূমিকম্প আসছে।
বাংলাদেশের সামনে অপেক্ষা করছে কঠিন দুঃসময়। কারণ কথাগুলো বা এই যে অভিযোগগুলো, এটা কোনো ইউটিউবারের নয়, কোনো ফেসবুক অ্যাক্টিভিস্টের নয়, মানে কোনো সাধারণ মানুষের মুখ থেকে শোনা কথা নয়। অভিযোগগুলো করেছেন সাবেক প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়, যিনি এখন প্রাচীনতম দল বাংলাদেশ আওয়ামী লীগের অনেক বিষয় নিয়েই কথা বলছেন বা কাজ করছেন বলেই জানা যায়। কি বলেছেন জয়? জয় বলেছেন ইউনূস দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন। বিরাট অভিযোগ। বলেছেন ইউনূস টাকা পাচার করছেন, টাকা পাচার হচ্ছে আজারবাইজান হয়ে, এবং আগামী ফেব্রুয়ারির নির্বাচন হবে সাজানো নাটক। মোটা দাগেই তিনটি কথা তিনি বলেছেন। এখন এটুকু শুনে আপনার মনে আসলে কি প্রতিক্রিয়া হচ্ছে এটি তো এই মুহূর্তে আমি বলতে পারছি না, তবে জানতে চাই একটা প্রশ্ন কি উঠছে না, যিনি নির্বাচন আয়োজন করছেন, যিনি ইউনিক নির্বাচন, ঐতিহাসিক নির্বাচন করবেন বলে বারবার জাতিকে প্রতিশ্রুতি দিচ্ছেন, সত্যি যদি তিনি পালানোর পথে থাকেন, মানে জয়ের কথা যদি, অভিযোগ যদি সত্য হয়, তাহলে এই যে ভোট, এটি যদি হয়, এই ভোটের ভালো মন্দ নিয়ে তার কি কোনো দায়বদ্ধতা থাকবে না থাকার কথা? প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে বাংলাদেশের বর্তমান রাজনীতির সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়টা হয়তো আপনি মিস করবেন, কারণ কথাগুলো খুব গুরুত্বপূর্ণ সময়ের নিরিখে। সজীব ওয়াজেদ জয় এসব কথা বলেছেন CNN news 18 নামক মিডিয়াকে একটি সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারের কথাগুলো তিনি বলেছেন। প্রথমেই বলি, ইউনূস সম্পর্কে কি বিস্ফোরক তথ্য দিয়েছেন জয়। কিছু তো শুনেছেন আপনারা যে তিনি পালিয়ে যাবেন, অর্থ পাচার করছেন, এগুলো। আরো বলছেন জয়ের দাবি, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার চলছে সেটি নিরপেক্ষ নয়। এই কথা তো আসলে এখন রাজনীতির মাঠে আরো অনেকেই বলছেন। সর্বোপরি জয় বলছেন ইউনূস নাকি দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন, ওই যে বলেছি আগে। জয়ের ভাষায় ইউনূস বাংলাদেশে নিজের ব্যবসা বিক্রি করছেন। ব্যবসা বিক্রি মানেই তো গ্রামীণ ব্যাংকের সকল কিছু, আর প্রধান উপদেষ্টা হয়ে যত 30, 35, 37টা ব্যবসার লাইসেন্স নিয়েছেন বা ব্যবসার পরিধি বাড়িয়েছেন, সেগুলো নিশ্চয়ই জানি না, তিনি নিশ্চয়ই তার তথ্যের ভিত্তিতে কথা বলেছেন। এবং জয় বলছেন তিনি টাকা সরানোর চেষ্টা করছেন। এখন ব্যবসা বিক্রি করে দিলে সেই টাকা তো এই দেশে তিনি রেখে যাবেন না। ইউনূসের কোনো টাকা তো এই দেশের সাধারণ মানুষের কল্যাণে কখনো লাগেনি। 2 টাকা হোক আর 2000 হোক আর 200 কোটি হোক, সেটা তারই কাজে লাগবে, তিনি যেখানে থাকবেন সেখানেই যাবে।
যে কারণেই জয় হয়তো অভিযোগ তুলেছেন যে আজারবাইজান হয়ে অর্থ পাচারের অভিযোগটি তিনি করলেন। এটি আরেকটি মানে 2 2 4 যদি মেলাতে চান, সেটি হচ্ছে আজারবাইজানের সরকার প্রধানের দুই কন্যা কয়েকদিন আগে ইউনূসের সঙ্গে তার সরকারি দপ্তরে দেখা করেছেন। কোন ক্রাইটেরিয়ায়, কোন ক্যাটাগরিতে তারা এইভাবে সাক্ষাৎ পান বলা মুশকিল। আমরা তো অভিযোগ শুনেছি আমাদের দেশের ব্যবসায়ীরা, শীর্ষ ব্যবসায়ীরা, বিজিএমই এর প্রেসিডেন্টরা 4 মাস 5 মাসে ইউনূস সাহেবের একটা অ্যাপয়েন্টমেন্ট পান না। কিন্তু বাইরে থেকে আমি আগেও বলেছি সলিমুদ্দি কলিমুদ্দি টাইপের কেউ আসলেও তার সাক্ষাৎ পান, কারণ এর সঙ্গে ওই যে মেটিকুলাস ডিজাইনের নানান যোগসূত্র কিন্তু আপনি তৈরি করতে পারেন, মেলাতে পারেন। এবং যেহেতু জয় অভিযোগ তুলেছেন যে আজারবাইজান হয়ে, তো আজারবাইজানের প্রেসিডেন্ট না প্রধানমন্ত্রীর যে মেয়ে এসছেন তাদেরকে দেখলাম একেবারে রাষ্ট্রীয় মর্যাদার মতো করে সেই যে গ্রাফিতি সারা বিশ্বে উনি বাণিজ্য করে বেড়ালেন, মার্কেটিং করে বেড়ালেন, দেননি শুধু তিনি দুইজনকে, আমার জানা মতে এক দেননি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, আর দেননি হচ্ছে আপনার সম্প্রতি এসেছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগেকে। কারণ শেরিং তোবগে এবং মোদির ভিতরে তো এক ধরনের সমন্বয়, একই পাটাতনে তারা আছেন, এই কারণে দেননি। বাকি সবাইকে তিনি এই গ্রাফিতি দিয়েছেন, পাকিস্তান থেকে শুরু করে একেবারে হিল্লি দিল্লি বাদে বাকি সবাইকে। যাই হোক, জয় বলেছেন, মানে ওই কারণেই কথাগুলো বললাম যে 2 2 4 কি আসলে হতে পারে কিনা আপনারা বিবেচনা করবেন। জয় বলেছেন ইউনূস শেষ পর্যন্ত ফ্রান্সে গিয়ে স্থায়ীভাবে বসবাসের পরিকল্পনা করছেন। জানি না তার এই জানার বা এই তথ্যের ভিত্তি কি, তবে এটি অনেকেই বলেন ফ্রান্সে তার বাড়ি আছে, সেখানেই তিনি যাবেন, অন্য কোথাও তার ঠাঁই হবে না। এটি গত 3-4 মাস ধরে আলোচনা হচ্ছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমি নিজেও দেখেছি। প্রিয় দর্শক, এই অভিযোগগুলো যেগুলো এতক্ষণ বললাম সত্য না মিথ্যা সেটা কিন্তু আপনি আমি যাচাই করতে পারবো না, সেটি যাচাই করবে আইন এবং সময়, তাও সময় মতো। কিন্তু প্রশ্ন হলো, অন্তর্বর্তী সরকারের প্রধানের বিরুদ্ধে যদি এমন অভিযোগ ওঠে তাহলে নির্বাচন কতটা নিরপেক্ষ হবে, ইউনিক নির্বাচন কতটা নিরপেক্ষ হবে, কেমন হবে বা কেমন হতে পারে, এই প্রশ্নগুলো কিন্তু আসে। দেখা যাক নির্বাচন নিয়ে জয় আর কি কি বলেছেন। জয় সরাসরি বলেছেন 2026 সালের ফেব্রুয়ারি নির্বাচন হবে পুরোপুরি সাজানো, কারচুপিপূর্ণ। এই ধরনের কথা বা সমার্থক শব্দ ব্যবহার করে অনেক রাজনৈতিক বিশ্লেষকও কথা বলছেন, Talkshow টকাররা কথা বলছেন এবং রাজনীতির মাঠে অনেক বক্তৃতায় অনেকে এটি বলছেন। সজীব ওয়াজেদ জয়ের ভাষায় বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নির্বাচন করা হচ্ছে। শুধু আওয়ামী লীগ নয়, বামপন্থী কিছু দলকেও নির্বাচন থেকে বাইরে রাখা হচ্ছে বলে জয় উল্লেখ করেছেন।
এই সাক্ষাৎকারে বিএনপি এবং জামাত প্রসঙ্গে কথা বলেছেন সজীব ওয়াজেদ জয়। আমি মনে করি এই সাক্ষাৎকারের এটি অত্যন্ত কৌশলগত একটি অংশ বা উত্তর, যেটি জানা গেল জয়ের মুখ থেকে। জয় স্পষ্টভাবে দুটি দলকে আলাদা করেছেন, দুটি দল সম্পর্কে পৃথক মূল্যায়ন করেছেন। বিএনপি সম্পর্কে জয় বলেছেন, বিএনপি তাদের মানে আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষ, শত্রু নয়। দর্শক, আমি আবার বলছি, জয় বলেছেন বিএনপি আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষ, শত্রু নয়। আমার কাছে মনে হয়েছে এটি এই সময়ের খুবই ইঙ্গিতপূর্ণ স্টেটমেন্ট, পলিটিক্যাল স্টেটমেন্ট। জামাত ইসলামী সম্পর্কে জয়ের অবস্থান এবং মূল্যায়ন দেখলাম কঠোর। তিনি বলেছেন জামাত আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু। জয় বলেন জামাত বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে, এটি আমরা সকলেই জানি এবং এই কথাটা এখন অনেকেই বলছেন এবং এই দলের নানান লক্ষণ নিয়ে অনেকে গভীর আশঙ্কা প্রকাশ করতে শুরু করেছেন। এর ভিতরে জয় সরাসরি এভাবে বললেন। জয় আরো বলছেন, এবং তারা মানে জামাত ক্ষমতায় এলে বাংলাদেশকে ইসলামিস্ট রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করবে। এটি জয় বলেছেন। আসলে এটা কিন্তু ইতোমধ্যেই আওয়ামী মানে জামাত ইসলামের অনেক নেতার কথায়, বক্তৃতায় সরব হতে শুরু করেছে। আমরা অনেকেই শুনছি, আপনিও নিশ্চয়ই শুনে থাকবেন। জয় সতর্ক করে বলেছেন, এই নির্বাচন যদি এভাবেই হয়, মানে যেভাবে ইউনূস সাহেব করতে চলেছেন সেভাবেই যদি হয়, তাহলে বাংলাদেশ জামাতের প্রভাবের দিকে চলে যেতে পারে। এটাও অনেকেই বলছেন জামাতকে ক্ষমতায় বসানোর একটি নীল নকশার নির্বাচনের দিকেই ক্রমশ এগিয়ে যাচ্ছেন ইউনূস সাহেব, এবং সেখানে বিএনপিও হালে পানি পাচ্ছে না রাজনীতির মাঠে, এমন আলোচনা কিন্তু নানান জায়গায় উচ্চারিত হচ্ছে। প্রিয় দর্শক, এখন প্রশ্নটা কিন্তু খুব সোজা, কারণ প্রেক্ষাপটটা দেখুন, আওয়ামী লীগ নিষিদ্ধ, নির্বাচন হচ্ছে অন্তর্বর্তী সরকারের অধীনে, যেখানে আওয়ামী লীগ নির্বাচন অংশ নিচ্ছে না, জাতীয় পার্টি শেষ পর্যন্ত অংশ নেবে কিনা বলা যায় না, বামপন্থী কয়েকটি দল নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাচ্ছে না, এবং প্রধান উপদেষ্টার বিরুদ্ধে দেশ ছাড়ার অভিযোগ তুলছেন আওয়ামী লীগের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। জামাত নির্বাচনে বেটার পজিশনে আছে, পজিশন পাচ্ছে, সরকারের তরফ থেকে সাপোর্ট পাচ্ছে, এটি আমরা সকলেই দেখছি। কিন্তু ওই যে কয়েকটি দল নির্বাচনের বাইরে আছে, এইসব প্রেক্ষাপট যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে আপনি কি বলবেন? এটা কি সত্যিকার অর্থে গণতন্ত্রের চেহারা, নাকি নতুন ধরনের কোন রাজনৈতিক পুনর্বিন্যাস যেটা মেটিকুলাসলি ডিজাইনের অংশ হতে পারে? এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই, হয়তো কারো কাছেই নেই, আজকে নেই।
আজকে এই প্রশ্নের উত্তর আমার ধারণা কারো কাছে নেই, যাদের কাছে আছে তারা মুখ খুলবে না। কিন্তু একটা বিষয় নিশ্চিত, বাংলাদেশের রাজনীতি এখন সবচেয়ে অনিশ্চিত এবং বিপজ্জনক মোড়ে দাঁড়িয়ে আছে। সজীব ওয়াজেদ জয়ের অভিযোগগুলো সম্পর্কে আপনাদের বক্তব্য কি? এসব কথা কতটা বিশ্বাসযোগ্য বলে মনে করেন? নাকি আপনারাও মনে করেন এগুলো রাজনৈতিক চাপ তৈরির কৌশল, কিংবা আগামী নির্বাচনটা কেবলই পছন্দের দলের কাছে ক্ষমতা হস্তান্তরের নতুন ছক মাত্র, যে ছকটা গোপনে এঁকে চলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস? জামাত নিয়ে যে ভয়ের কথা, হুমকির কথা জয় বলেছেন, সেই সতর্কবার্তা কি উপেক্ষা করার মতো? অভিযোগগুলো কি কেবলই রাজনৈতিক চাল, নাকি এর ভেতরে আরো বড় কিছু চলছে বা আরো বড় কিছু আছে? কমেন্টে লিখুন আপনার মনের কথা। মনে রাখবেন, নীরবতা সবচেয়ে বিপজ্জনক সমর্থন। দর্শক, আজকের আলোচনায় আমি কোনো রায় দিইনি, সাধারণত আমি দিই না, আমি শুধু প্রশ্ন রেখেছি। সিদ্ধান্ত গ্রহণের বা প্রকাশের ভার থাকছে আপনার উপর।